আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের কিছু মুরব্বীদের সুতির কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। রিজনেবল প্রাইজের মাঝে লাইট কালার কম্বিনেশনের আজকে শাড়িগুলো দেখাবো, সুতির জামদানির ডিজাইনের শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। তো ফার্স্ট ওয়ান আপনারা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আঁচলটা, আঁচলে থাকছে এই অংশটা একদম পেটানো আছে। আমি ভিডিও শুরুতে দেখিয়ে দিচ্ছি, একদম পেটানো সুতার কাজগুলো আছে। ব্যাক পার্টটা দেখাও, এটা কিন্তু ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদম পেটানো, কিন্তু চুড়ি একটি নুপুরের সাথে হাজার হাজার বাঁধার পরেও কিন্তু শাড়িগুলো ওঠার সম্ভাবনা থাকবে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটা আঁচলটা থাকছে এই অংশে একদম পেটানো আছে। বয়স্করা কিন্তু সুতা ওঠানো শাড়ি পরতেই পারে না, তো যার কারণে কিন্তু আমরা আলাদাভাবে প্রসেস করে তারপরে শাড়িগুলো আপনাদের কাছে পৌঁছে দিই। যদি ভালো লেগে থাকে অবশ্যই বিশ্বস্ততার সাথে একটা প্রতিষ্ঠান শাড়িগুলো নিতে পারবেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি। আপনারা চাইলে যে কোনোটাতে কন্ট্যাক্ট করে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন জননী স্টেড ফাস্টের মাধ্যমে খুব সুন্দর শাড়িগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। এবং যারা খুব সুন্দর শাড়িগুলো নিতে দোকানে এসে দেখে ভিজিট করে শাড়িগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি। ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলা চলে আসবেন, খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন সেক্ষেত্রে রূপালয় শপটি থেকে। তো আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশ থাকছে আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। এটা কিন্তু কন্ট্রাস্ট করা আছে পারে, তো যারা কন্ট্রাস্ট পার পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারবেন। অসাধারণ লাগছে আমার কাছে। যারা একটু ডিপ কালারের মধ্যে আছে, যেমন একটু শ্যামবর্ণ অথবা কালো যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালারটি খুবই পারফেক্টফুল হবে। যদি ভালো লাগে অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য কিন্তু আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, পারফেক্ট একটি কালার। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে কিন্তু। এবং A to Z সম্পূর্ণ শাড়িতে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে এবং শাড়িগুলো খুবই সফট হবে এবং খুবই আরামদায়ক, মার ছাড়া থাকবে, কোনো শক্ত বা আপনার হার্ড এরকম কিছুই থাকবে না, একদম সফটের মাঝে খুব সুন্দর শাড়িগুলো। অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা রূপালয় শপটি থেকে, একদমই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো আমি লাস্ট অন আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদের।
যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো আপনারা শপটি থেকে আমাদের। এটা আঁচলটা থাকছে, খুলে আলাইছো, আচ্ছা দেখো আঁচলটা থাকছে এটা আঁচলে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারবেন ঘরে বসে অনলাইনের মাধ্যমে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন গাইস, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।